যে কাজটা কেউ করতে পারেনি আসিফ মাহমুদ সেটা করে দেখিয়েছেন। তামিম এবং সাকিবের চার হাত তিনি এক করে দিয়েছেন। পুরনো শত্রুতা ভুলে এখন সাকিব ও তামিম ফ্যানরাও মিলেমিশে আসিফকে কটাক্ষ করছে। সাকিব ফ্যানরা বলছে টোকাই, তামিম ফ্যানরা বলছে শিশু উপদেষ্টা। তবে এই দুই ফ্যানদের বিপক্ষে আসিফ মাহমুদের পক্ষেও দাঁড়াচ্ছে অনেকে। তাদের দাবি, দেশের ক্রিকেটের দুই বড় অভিনেতাকে আসিফ উচিত শিক্ষা দিয়েছে। সব মিলিয়ে মাঠের পাশাপাশি মাঠের বাইরেও দেশের ক্রিকেট এখন ব্যাপক বিনোদন দিচ্ছে। এই বিনোদনের তিন বরপুত্র হলেন আসিফ, তামিম এবং সাকিব। আর সবচেয়ে বড় দর্শক হলেন নাজমুল হাসান পাপন। পাপন বহু চেষ্টা করেও সাকিব তামিমের সম্পর্ক জোড়া লাগাতে পারেননি। উল্টো সাক্ষাৎকারে তাদের সম্পর্কের কথা বলে বেশ বিপাকে পড়েছিলেন। তিনি নিশ্চয়ই আসিফ মাহমুদের দুঃখটা বুঝতে পারছেন। গ্রামগঞ্জে স্বামী স্ত্রীর ঝগড়া লাগলে স্ত্রীরা রাগ করে বাপের বাড়ি চলে যায়। তামিম ইকবালের ক্ষেত্রেও তাই হয়েছে। তিনি নির্বাচন থেকে মনোনয়ন প্রত্যাহার করে দেশের বাইরে চলে গেছেন। আবার কেউ কেউ আছেন নিজের বাসায় ঝগড়া করার পর পাশের বাসায় গিয়ে বিচার দেন। তেমনি বিসিবি নির্বাচন নিয়েও নাকি পাশের দেশে বিরাট কোহলির কাছে অভিযোগ করা হয়েছে। আসিফ মাহমুদের এমন ইঙ্গিতের পর অনেকে তামিমের দিকেই আঙুল তুলছে। এদিকে আসিফ বিসিবিকে আহ্বান করেছে সাকিব যাতে আর কখনোই বাংলাদেশের হয়ে খেলতে না পারে। তার এমন হস্তক্ষেপের জন্য সাকিব অভিযোগ জানালে আইসিসি থেকে দেশের ক্রিকেটে নিষেধাজ্ঞা আসতে পারে। এতে বাংলাদেশ আর আন্তর্জাতিক ক্রিকেটে অংশ নিতে পারবে না। শৈশব থেকে বাংলাদেশ ক্রিকেটের ব্যর্থতা দেখতে দেখতে ক্লান্ত মানুষরা তাই চাইছে সাকিব যাতে তাড়াতাড়ি অভিযোগটা জানায়। কিন্তু সাকিবের পক্ষ থেকে এমন কিছু করা হবে কিনা সেটা এখনও অনিশ্চিত। যদি এখানে একটা বড় অঙ্কের পেমেন্টের ব্যবস্থা করা যায় তাহলে হয়তো সাকিব রাজি হবেন। অতীতে ক্রিকেটের পাশাপাশি বাড়তি রোজগারের জন্য তিনি শোরুম উদ্বোধন করেছেন, বেটিং সাইটে প্রমোশন করেছেন, এমনকি শেয়ার মার্কেটেও লাইসেন্স পেতে নিজের জন্মদাতা পিতার নাম পরিবর্তনেরও অভিযোগ ছিল তার বিরুদ্ধে। তাই সাকিবের জন্য এই কাজটাও কঠিন হবে না। সাকিবকে সামলাতে বেগ পেতে হয়েছিল সাবেক বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনকে। পাপনের সাথে সবসময় শেখ হাসিনার একটা যোগাযোগ ছিল। বাংলাদেশ কোনো ম্যাচ জিততে না জিততেই তিনি তাকে কল দিতেন। এখন কেউ ডক্টর ইউনূসকে কল দিচ্ছে না। ভবিষ্যতে যদি তামিম ইকবাল কখনো বিসিবি প্রেসিডেন্ট হন তাহলে তাকে এ দায়িত্বে দেখা যেতে পারে, কারণ তামিম হলেন নারিকেল গাছের মাথার মতো, হাওয়া যেদিকে যায় তিনি সেদিকে ঘুরতে থাকেন। বিসিবি নির্বাচন নিয়ে আসিফ মাহমুদের সাথে তার দ্বন্দ্বটা সামনে এসেছে, অথচ এ আসিফের সাথে তিনি বেশ সখ্যতা গড়ে তুলেছিলেন। মিরপুর স্টেডিয়ামটা তাকে ঘুরে ঘুরে দেখিয়েছিলেন। এরপর আসিফের সাথে তামিমের সেই বোঝাপড়া আর থাকেনি, বরং তামিম বিএনপির বিভিন্ন প্রোগ্রামে যোগ দিয়ে বিএনপির ঘনিষ্ঠ হিসেবে সামনে আসেন। বিএনপি নেতা ইশরাক হোসেনকে পাশে বসিয়ে তিনি সংবাদ সম্মেলনও করেছেন। ইশরাকের সাথে আসিফের সম্পর্কটা আগে থেকেই খারাপ। মেয়র পদে বসতে না দেওয়ার জন্য আসিফের প্রতি তার ক্ষোভ আছে। তবে চেয়ারে বসতে না পারলেও নিজেকে তিনি জনগণের মেয়র বলেন, আর তার সমর্থকরা তাকে বলে নগর পিতা। সমালোচকরা মজা করে বলে নগর ড্যাডি। সে নগর ড্যাডি হুমকি দিয়েছেন বিসিবি ঘেরাও করার। এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে সহজ জয় হাতছাড়া হওয়ার পর তার এই পদক্ষেপকে অনেকে স্বাগত জানিয়েছিল। কিন্তু নগর পিতা শুধু বলে কয়ে ক্ষান্ত থেকেছেন। তামিম তো দেশ ছেড়ে আপাতত অন্যত্র পাড়ি জমিয়েছেন। একদিকে তামিম ও সাকিব, বিপরীতে আসিফ মাহমুদ। রেসলিং কর্তৃপক্ষ চাইলে একটা ট্রিপল থ্রেট ম্যাচ আয়োজন করতে পারে।